আরে
এগুলো কোন অসভ্যতা আমি মারলি কেন তুই আমাকে?
তো কি হচ্ছে? তো মানবো না। Hello everyone, welcome back to our YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আমার এই ব্লগে তোমাদের সবাইকে welcome. আর এখন আমরা যাব হচ্ছে এক জায়গায় ঘুরতে, আর কোথায় যাব সবটা তোমরা জানতে পারবে ভিডিও শেষে। তাহলে কি করতে হবে, ভিডিওটা স্কিপ না করে তোমাদেরকে দেখতে হবে, তো স্কিপ করবে না একদমই। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, ঠিক আছে? মাত্র আমি স্নান টান করে আসলাম, এখন আমি রেডি হব। তো চলো এখন রেডি হওয়া যাক। আর এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে একটা উনপঞ্চাশ। তো এখন রেডি হব। তো চলো রেডি সেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি।
Two thousand years later.
এই তো রেডি হয়ে আমি, মা আর আমার ছোটদা বেরিয়ে গেছি, আর আমার ঠাম্মারা পরে আসবে। আর ছোটদাকে ভিডিওতে নিয়ে নিয়ে ও খুব লজ্জা পায় তো তার জন্য। টোটোতেও উঠে পড়েছি, বেরিয়েও গেছি। আজকের ওয়েদারটা খুব ভালো ছিল, হাওয়া ছিল। পৌঁছেও গেছি, ওদের বাড়ির সামনে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর দেখো এখানে সবাই গসিপ করছিল। তো বলেই দিই, এই যে পুচকিটাকে দেখছো, ওরই আজকে অন্নপ্রাশন ছিল। দেখো আমরা এখানে সবাই মিলে খেতেও বসে পড়েছিলাম।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা একটু বাইরে এসে একটু ঢং করছি। কি গো আম্মা, খাইছো?
হ্যাঁ।
দিদি খাইছো?
হ্যাঁ, এই যে এখন।
তুই খাইছিস?
ভগবান, আমি তো চিনি নাই গো।
তুই খাইছিস?
ডান, খাওয়া দাওয়া ডান।
তো বাড়ি যা। যা, একটা জিনিস তোমাদেরকে দেখাবো, তোমরা একটু ওয়েট করো। দাঁড়াও,
এগুলো কোন অসভ্যতা আমি মারলি কেন তুই আমাকে?
তো কি হচ্ছে? তো মানবো না।
নাটক।
मेरे को मेरे को जानता नहीं है ये।
আরে রাস্তায় গিয়ে দেখে শুনে চলতে পারিস না? এটা কি তোর রাস্তা নাকি?
রাস্তা চলা, তোর রাস্তা, তোর রাস্তা, তোর রাস্তা, গায়ে হাত দিতে।
তোর রাস্তা, আরে তো এখন বাড়িতে গিয়ে কি করবি?
আমি বাড়িতে গিয়ে একটা ভিডিও বানাবো, আমার ইউটিউবের জন্য ভিডিও নাই আজকে, ভিডিও বানাতে হবে, এডিট করতে হবে, আপলোড করতে হবে।
ও তো গাইস এখন আমরা বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ, সবকিছু শেষ।
খাওয়া দাওয়ার পরেও একটু আইসক্রিম খাচ্ছি।
এই যে আমারও আছে।
তো সবাই বাড়ি চলে গেছে, পিসিরাও চলে গেল। দেখো মন্দিরটাকে কত সুন্দর সাজিয়ে রেখেছে, কতটা সুন্দর লাগছে। তোমরা আমার ভিডিও কোথা থেকে কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। And thanks for watching.